মাত্র এক কাপ সুজি দিয়ে দুই কেজি চমচম মিষ্টি ভাবা যায়, তাও আবার অসম্ভব টেস্টি। এই মিষ্টি একবার যে খাবে সাথে সাথে সে আপনার কাছে রেসিপিটি চেয়ে বসবে, তাই রেসিপিটি আমি দিয়ে দিচ্ছি। মিষ্টি তৈরি করার জন্য প্যানে বাটার দিয়েছি এক কাপ সুজি দিয়ে। সুজি খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে সুজিটা আমি ভেজে নিয়েছি, কোনো ক্রমেই সুজি যেন পুড়ে না যায়, মিডিয়াম আঁচে আপনারা এটা ভেজে নেবেন। সুজি ভাজা হয়ে গেছে। প্যানের যে তাপমাত্রা আছে তাতে কিন্তু সুজি পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই নেড়েচেড়ে এর টেম্পারেচারটা কমিয়ে নিচ্ছি। এখন এটাকে পাশে রেখে দিলাম। অপর একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ, দুইটা এলাচ। দুধ কিন্তু কুসুম গরম, সুজিটাও কিন্তু হালকা গরম আছে। এগ হুইক্স দিয়ে নেড়েচেড়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু সুজির দানাগুলো ছোট তাই চিনিটা এখনই দিচ্ছি। যদি সুজির দানাগুলো মোটা হয় সেক্ষেত্রে চিনিটা আপনারা যখন গুঁড়া দুধ দিব সাথে গুঁড়া দুধের সাথে চিনিও দিয়ে দিবেন। দুইটা মুরগির ডিম নিয়েছি, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। কোনো রকমেই যেন ডিমের দানা না থাকে, একদম মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলাটা অন করে দিচ্ছি। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে এটা জাল দিতে হবে। এ পর্যায়ে যখন ঘন হয়ে আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। নাড়তে নাড়তে এটা আরও বেশি টাইট হয়ে আসবে। ঠিক এরকম টাইট অবস্থাতেই চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। আগে থেকে ওভেন প্রুফ বাটিতে বাটা লাগিয়ে রেখেছিলাম। গরম অবস্থাতেই এর ভেতরে এটা আমি ঢেলে নিচ্ছি। বাটারের সেই পেপারটা দিয়ে চেপে চেপে এটাকে আমি একটু সেট করে নিচ্ছি। প্রচণ্ড গরম, একদম স্মুথ হয়ে গেছে। এখন গরম অবস্থাতে হাত দিয়ে চমচম শেপ তৈরি করে নেব এবং গুঁড়া দুধের ভেতরে এটাকে দিয়ে একটু কোট করে নেব। সবগুলো চমচম মিষ্টি সেম প্রসেসে আমি করে নেব। চাইলে কিন্তু গুঁড়া দুধের পরিবর্তে মাওয়াতেও আপনারা এটা গড়িয়ে নিতে পারেন। অনেকেই ভাবতে পারেন ডিম দেওয়া আছে গন্ধ লাগবে। ডিম দেওয়া আছে গন্ধ লাগার কোনো চান্স নেই। সেই সাথে সুজি দিয়ে এই চমচম মিষ্টিটা তৈরি করেছেন, সুজি আপনি বুঝতেও পারবেন না এটা সুজি দিয়ে তৈরি করা, এতটাই টেস্টি।
উপর থেকে আবার একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। খেয়ে দেখছি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। যখন আমি ভিডিও ক্যামেরা বন্ধ করছিলাম, লাইট বন্ধ করছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার হাজব্যান্ড এই মিষ্টিটা খেয়েছিল এবং তার অনেস্টলি একটা রিভিউ ক্যাপচার হয়েছিল, যেটা কোনো রকম এডিটিং ছাড়াই আমি আপলোড দিয়েছি। শেষে সেই ক্যাপচারটা আছে, আপনারা দেখে নেন সত্যিকার অর্থে মিষ্টিটা কেমন ছিল। আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কমপ্লিট মিষ্টি হয়ে গেল।
হুম, সুন্দর। কেমন হয়েছে?
খুবই সুন্দর।